ঈদের আগের দিন মানে চাঁদ রাতের দিন আমি কি কি কাজ গুছিয়ে রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নিই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ঈদের চাঁদ আগের দিন মানে চাঁদ রাতে আমি এই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। অনেক দেরি হয়ে গেল আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে দেখতেই পাচ্ছেন 2.5 কিলোর মতো প্রায় মাংস আছে, কিছুটা কলিজা ফ্যাপসা আছে, আর বাকি প্রয়োজনীয় কিছু জিনিস আছে, তেল, যা কিছু লাগে আর কি, বিভিন্ন ধরনের মশলা। তারপর এখানে আছে চালের আটা, ময়দা, চিনি, আর বাকি যে বাড়িতে আটা কিছুটা ছিল সেগুলো বার করেছি আমি, সবটা চালুনি দিয়ে চেলে নেব। তো চাঁদ রাতের দিন ভীষণ কাজ থাকে আমাদের, যেহেতু একটা হাতে সব কিছু করতে হয়, তো সকাল থেকে অনেক কাজ থাকে রোজা রেখে। তো এখানে 3 প্যাকেট দুধ আছে, 1 প্যাকেট টক দই আছে, এখানে সিমাইগুলো আছে, এগুলো সব আমি আজকে ভেজে রাখি, ঈদের দিন শুধু রান্না করি। আর এখানে একটা ল্যাচ্চা ডিপে আছে, আমাদের এই ল্যাচ্চাটাই প্রত্যেক বছর কেনা হয়, এই ল্যাচ্চাটা খেতে দারুণ লাগে। তো আমি ঈদের আগেই এটা আমি খুলে চা দিয়ে খেয়েছিলাম। তো প্রত্যেক বছর আমি এটা চা দিয়ে খাই বেশি। আর এটা হচ্ছে সিমাইয়ের মশলা। তো এগুলো তো আমি সব কিছু গুছিয়ে রাখবো, তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে অল্প অল্প করে আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর এখানে আমি মশলাগুলো গুঁড়িয়ে রাখবো। আদা রসুন আগে থেকে আমি বেটে নিয়েছিলাম। আর এখানে একটা গোটা মুরগি নিয়ে এসছে, এটাও পরিষ্কার করা অনেক ঝামেলা। তার সঙ্গে আবার মেয়ের শখ ছিল মুরগির চামড়া, পা, এগুলো পরিষ্কার করা অনেকই ঝামেলা। আমার প্রায় সারা দিন কেটে গিয়েছিল। আপনারা হয়তো কয়েক মিনিট এগুলো দেখছেন, কিন্তু আমার সারা দিন এটা কেটে গিয়েছিল পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো যাই হোক, তো এখানে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে দুপুর পর গোসল টোসল করে, তো এটা রান্না হয়েছিল কলিজা ফ্যাপসাটা। আমি এটা একটা আলু দিয়ে রান্না করেছিলাম। আর চাঁদ রাতের জন্য ওই দিনও তো খাওয়া লাগে, তাই ওই দিন কিছুটা মাংস আমি এভাবে একটা আলু দিয়ে একটু ঝোলঝোল করে রান্না করেছিলাম। আর সন্ধ্যের সময় চাঁদ উঠেছে, এটা আমি শ্যুট করে নিয়েছিলাম সকলকে ঈদ মোবারক জানানোর জন্য। কিন্তু আমার বিভিন্ন ব্যস্ততা বা অসুস্থতা সব মিলিয়ে ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। আজ বলে দিলাম সকলকে ঈদ মোবারক। তো যাই হোক, আমি এখানে চিকেনটা তান্দুরি করার জন্য 4 পিস বড় সাইজের চিকেন কেটে নিয়ে সব রকম মশলা মাখিয়ে এইভাবে আমি রেখে দিয়েছি। আর এখানে সব রকম মশলা মাখিয়ে আমি চাপটা করে নিচ্ছি। আমার এইগুলো সব রেসিপি ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে প্রায় আমি 1 কিলো 250 চালের খামির করা রুটি করব, তার জন্য আমি আগে থেকে গরম করে নিচ্ছি জলটা। আর এটা প্রায় সন্ধ্যের সময় আমি খামিরটা করে নিচ্ছি।
আর আমি ময়দা দিয়েছি প্রায় 250 গ্রাম আর 1 কিলো চালের আটা ভালো করে চেলে একসঙ্গে মিশিয়ে নিয়ে এইভাবে আমি খামিরটা করে নিই। আর এইভাবে খামির করে আমি রুটিটা এত ভালোভাবে রেখে দিই, আমার কিন্তু এক সপ্তাহ রুটি একদম নরম তুলতুলেই থাকে। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো এখানে আমি দেখুন আমার হাতের সময় ছিল প্রায় 4 ঘন্টা মতো আমি এইভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি তান্দুরি করার জন্য। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে একে একে ভেজে নেব। আমি চাঁদ রাতের জন্য মানে ঈদের জন্য আমি চাঁদ রাতে এগুলো করে রাখি আগে থেকে, যাতে করে আমার ঈদের দিনে কোনো অসুবিধা না হয়। আমি কিন্তু এগুলো পুরোপুরি করে রাখবো না, হালকা হালকা করে করে রাখবো, যাতে করে আমার মানে কাঁচা রাখবো না, যাতে করে আমার ঈদের দিন সুবিধা হয় এগুলো আরও ভালোভাবে কুক করতে। তো আমি দু পিস দু পিস করে এখানে আমি ভেজে নিচ্ছি, তো দেখতে থাকুন। আমি এটা মিডিয়াম করে এইভাবে আমি ভেজে নেব। এইভাবে করে তান্দুরিটা করলে কিন্তু অনেক টেস্টি হয়, বাজারের থেকে কেনার থেকেও অনেক ভালো হয়। এখানে আমি চাপটা বানিয়ে নিয়েছি, কিন্তু এই চাপে কিছু মশলা বাকি আছে, সেটা আমি ঈদের দিন আরও ভালোভাবে বানিয়ে নেব। তো এখানে আমি এই তান্দুরির জন্য যে চিকেনটা আমি করেছি সেটা আমি এইভাবেই নামিয়ে নেব। আমার প্রায় কাঁচা ভাবটা চলে গিয়েছে, এটা ভালোভাবে কুক করার জন্য আমার আরও কিছু সময় লাগবে, তার জন্য আমি ঈদের দিন এটা করব। আর এখানে আমি যে মুরগির চামড়া বা পা এগুলো যে রান্না করতে দিয়েছি, এটা আমি ভালোভাবে রান্না করে নেব। আর কিছুটা মাংস এইভাবে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, এটা মুরগির চাপ করার জন্য বা চিকেন চাপ করার জন্য। আর এখানে দেখুন এটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এবার রান্না করে নেব। আর এখানে মেয়ে বসে বসে মেহেন্দি দিচ্ছিল। এটা আমি আগের বছর ভিডিওতেও বলেছিলাম যে সমস্ত কাজ করার পরও আবার মেয়েকে মেহেন্দি দিতে হতো, এটা খুব চাপের হয়ে যেত। তো আজ মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, আমাকে অনেকটাই হেল্প করে আমার সমস্ত কাজে। আর সে বসে বসে একা একা মেহেন্দি দিচ্ছে, সেটাও কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখুন আমার এখানে চিকেনের মানে মুরগির চামড়াটা প্রায় রান্না হয়ে গিয়েছে, আমার সব কিছু কাজ হয়ে গিয়েছে, সকলের ডিনার করানো হয়ে গিয়েছে। এবার আমি রাত্রির 11টার দিকে বসে বসে এইভাবে রুটিগুলো করে নিচ্ছি। দেখুন আমার এই আটা মাখানোটা এতটা সফট হয়েছে যে আমার রুটিটা বেলতে কোনোই অসুবিধা হচ্ছে না, কোনোভাবে ছেঁড়া বা জড়ানো ছাড়াই কত সুন্দরভাবে স্মুথলি রুটিটা আমি বানিয়ে ফেলছি। তো এইভাবে বড় বড় রুটি করে, আর আমার রুটি কিন্তু একদমই শক্ত হয়ে যায় না। রুটিটা প্রায় 7 দিন পুরো ওই যেরকমভাবে আমি রেখে দিই ওই রকমভাবেই থাকে। তো কিভাবে থাকে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে আর কতটা পাতলা হয়েছে।
তো এইভাবে আমি একে একে সমস্ত রুটিগুলো করে নিয়েছি। এবার আমি একটা চাটু বসিয়ে দিয়েছি বা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি প্রায় মিডিয়াম আঁচেতে রুটিগুলো বানিয়ে নেব। আর এই রুটি সেঁকতে বেশি সময় লাগে না, যেহেতু পাতলা পাতলা রুটি। তো দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে, আর রুটিগুলো কিন্তু খুবই সফট থাকবে। আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। আর এখানে ঈদের আগের দিন এই চাটু একটা নিয়ে এসছে উনি, যে এটাই রুটি হবে। তো আমি ভাবলাম দুটো গ্যাসে মানে দুটো চুলায় রুটি করলে আরও তাড়াতাড়ি রুটিটা হয়ে যাবে, তাই ভেবে আমি রুটিটা করবার চেষ্টা করেছি। আর এটা যেহেতু নিচ দিকটা একটু গর্ত মতো, কিন্তু উপরের দিকটা মানে মাঝখানটা রুটিটা হয়ে যাচ্ছে আর ধারগুলো কাঁচা থাকছে, তার মানে এতে চালের আটা রুটি কোনোভাবে করা সম্ভব না। তো যাই হোক, এটা আমার কেনাটা হয়েছে, কিন্তু অন্য কিছু এটা হয়তো হবে, ডিম ফিম ভাজা যাবে। যাই হোক, তো রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, গরম গরম রুটি রাখলে হবে না, তাহলে রুটি নষ্ট হয়ে যেতে পারে। আমি এখানে একটা হটপট নিয়েছি, আর রুটিগুলো ঠান্ডা করে শুকনো আটাগুলো ঝেড়ে ঝাড়ে আমি রুটিগুলো এখানে রেখে দেব। আর এই রুটি কিন্তু যদি আপনারা ফ্রিজে রেখে দেন এইভাবে পাত্র শুদ্ধ, এই রুটিটা কিন্তু 7 দিন খুব ভালো থাকবে, এইরকমই নরম সফট থাকবে। আপনারা চাইলে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আমি সারা দিন কত কষ্ট করেছি, কত সময় লেগেছে তার ঠিক নেই, কিন্তু আপনারা খানিকক্ষণ সময়ের মধ্যে আমার সব ভিডিও দেখে নিলেন। তো এখনও অনেক কাজ আছে, যেমন রান্নাঘরটাকে খুব সুন্দর করে এই যে আটা টাটা পড়ে আছে খুব সুন্দর করে মুছতে হবে, পরিষ্কার করতে হবে, বাসন কোসন ধুতে হবে, গ্যাসটাকে মুছতে হবে। তারপর রাত্রি 2টো 2:30 বেজে গেছিলো ঘুমাতে। আবার সকাল থেকে ঈদের জন্য সব কাজ শুরু হবে। তো ঈদের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল অপশনটি অল করে দিতে হবে, যাতে করে এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।